আজ আমরা Koshe Dekhi eight point ফোরের আরও কিছু অঙ্ক করব। প্রথমে চার নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? এখানে বলেছে one plus eight x x cube plus eighteen x y minus twenty seven y cube, ঠিক আছে? তো এখানে আমরা প্রথমে লিখব one plus eight x cube minus twenty seven y cube, ঠিক আছে? এটা প্রথমে লিখব one plus eight x cube minus twenty seven y cube, আর এইটিন এক্স ওয়াইটা পরে লিখব, ঠিক আছে? এবার ওয়ানটাকে লিখব one cube plus two x cube, two eight x কিউবকে two x cube লিখব, টোয়েন্টি সেভেন ওয়াই কিউবকে লিখব থ্রি ওয়াই কিউব। এখানে প্লাস লিখে থ্রির আগে মাইনাস হবে, মাইনাস থ্রি ওয়াই কিউব, দেখো এটাই হয় minus twenty seven y cube. তারপরে লিখব minus three into one into two x into minus three y. এখন দেখো এটা গুণ করলে এইটিন এক্স ওয়াই আসছে, মাইনাস থ্রি ইন্টু টু মানে সিক্স ইন্টু থ্রি মানে এইটিন, আর মাইনাস মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, তাহলে এইট প্লাস এইটিন এক্স মানে minus three into one into two x into minus three y. তাহলে এটা দেখো এই অভেদের যে সূত্র আছে তাতে পড়ে গেল কি x cube plus y cube plus z cube, ঠিক আছে? X cube plus y cube plus z cube minus three x y z equal to x plus y plus z into x square plus y square plus z square minus x y minus y z minus z x, ঠিক আছে? তাহলে এখানে কি হবে, প্রথমে x plus y plus z, x plus y হচ্ছে টু এক্স প্লাস জেড মানে minus three y into x square মানে one square plus y square plus z square, ঠিক আছে? Minus x y, minus x y, x মানে ওয়ান, ওয়াই মানে two x, minus y z, y into minus three y, y into minus three y, ঠিক আছে? জেড হচ্ছে মাইনাস থ্রি ওয়াই আর ওয়াই হচ্ছে two x, minus z into x minus three y into x মানে হচ্ছে ওয়ান, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে এখান থেকে লেখা যায় one plus two x minus three y, একবারে লিখে দিচ্ছি one plus four x square, ঠিক আছে? টু এক্স স্কোয়ার মানে four x square plus এখানে ওয়াই হবে, মাইনাস থ্রি ওয়াই হবে, ঠিক আছে, minus three y plus nine y square, nine y square minus two x plus six x y plus three y, এটাই হবে অ্যান্সার। পরেরটা পাঁচ নম্বর অঙ্কটি, three a minus two b whole cube plus two b minus five c whole cube plus five c minus three a whole cube. তাহলে এখানে কি করব, two a mine three a minus two b এটাকে আমরা এক্স ধরবো, two b minus five c এটাকে ওয়াই ধরবো, ঠিক আছে, আর five c minus three a এটাকে জেড ধরবো। তাহলে এটার থেকে আমরা লিখতে পারি x cube plus y cube plus z cube, এটা অঙ্কটা চলে এলো, ঠিক আছে। এইবার দেখো আমরা যদি এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মান বার করি, এটা কত হবে, three a minus two b plus two b minus five c plus five c minus three a, ঠিক আছে, এই সবগুলোর মান এখানে বসালাম। তাহলে দেখো three a plus three a minus three a কেটে যাচ্ছে, plus two minus two b plus two b কেটে যাচ্ছে, minus five c plus five c কেটে যাচ্ছে, শূন্য। তাহলে এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মান যদি শূন্য হয়, তো আমরা আগেই পড়েছিলাম, ঠিক আছে, যেহেতু x plus y plus z equal to zero, তাহলে x cube plus y cube plus z cube কী হবে, equal to three x y z. কারণ ডান দিকে এই সূত্রে যদি আমরা এখানে দেখো, এটাই আগে বলেছিলাম যে x cube plus y cube plus z cube minus three x y z, এখানে equal to x plus y plus z. তাহলে এখানে যে এখানে x plus y plus z যদি শূন্য হয়ে যায়, তাহলে এই পুরো ডান দিকের এই রাশিটা, এই মানটা শূন্য হয়ে যাবে। তাহলে x cube plus y cube plus z cube minus three x y z এর মানও শূন্য। তাহলে x cube plus y cube plus z cube, এই থ্রি এক্স ওয়াই জেডটাকে ডান দিকে নিয়ে নিলে তাহলে এর মান হবে x cube plus y y cube plus z cube equal to three x y z. তাহলে এখান থেকে আমরা ডাইরেক্ট লিখতে পারি x cube plus y cube plus z cube equal to three x y z, যখন x plus y plus z equal to শূন্য। তাহলে এখানে দেখো এবার এর সাথে আমরা যেটা আগে পেয়েছিলাম এক্স মানে কত, এটা দেখো এর সাথে যদি তুলনা করি এইটা হচ্ছে এইটা, ঠিক আছে, এইটা equal to x cube plus y cube plus z cube, ঠিক আছে। তাহলে এইটার মান এখন আমরা কত পেলাম, x cube plus y plus y cube plus z cube equal to three x y z. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এইটা ইকুয়াল টু যেটা দেওয়া রয়েছে সেইটা ইকুয়াল টু, এটাকে আবার লিখি three a minus two b whole cube plus two b minus five c whole cube plus five c minus three a whole cube equal to three into x, x মানে হচ্ছে three a minus two b, ঠিক আছে, ওয়াই মানে হচ্ছে two b minus five c, তার সাথে ইন্টু হবে তিন নাম্বারটা যেটা ওয়াই জেড, জেড মানে হচ্ছে five c minus three a, ঠিক আছে। তাহলে আমরা আলটিমেটলি পেলাম কি এইটা থ্রি এ, মানে এটার উত্তরটা হচ্ছে এইটা, এখানে এটাকে আমি নিচে লিখে দিচ্ছি থ্রি থ্রি ইন্টু এ মানে এখানে three x y z, three a minus two b into two b minus five c into five c minus three a, ঠিক আছে। এইটাই হলো অ্যান্সার, মানে এর মান হচ্ছে এইটা। তাহলে এটা এখানে লেখার দরকার নেই, এটা আমরা ডাইরেক্ট এখান থেকে এটা লিখতে পারি, এটা দেওয়া রয়েছে, এটা বের করে নিয়েছি। তাহলে এখানে আমরা এক্স ওয়াই জেড আলাদাভাবে ধরে নিলাম, আর এই তিনটের যদি x plus y plus z যদি জিরো হয় তাহলে এটাকে জিরোটা দেখাতে হবে যে এটা জিরো হয়েছে, ঠিক আছে, তখন এইটা আমরা লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা, এবার পরের অঙ্কটিও দেখো একইভাবে এটাও করতে হবে। এখানেও two x minus y equal to a ধরি, এক্স ওয়াই জেড দেওয়া আছে এইখানে, বা আচ্ছা এটাকে প্রথমে এইভাবে লিখি, two x minus y cube plus, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে মাইনাসটাকে ভিতরে নিচ্ছি, ঠিক আছে, তার cube plus two y minus x তার কিউব। আচ্ছা এইবার equal to two x minus plus minus দিয়ে গুণ করে দিচ্ছি, মাইনাসটা তো ভেতরে এখন, মাইনাস এক্স বা এইটাই রাখা যায়, অসুবিধা নেই, ঠিক আছে। এবার এইটাকে আমরা এ ধরবো, two x minus y equal to a ধরি, two x minus y equal to a minus x plus y equal to b R two y minus x equal to c. এইবার দেখো a plus b plus c কত হবে, a plus b plus c হবে টু এক্স মাইনাস ওয়াই, এখানে বি হচ্ছে, তাহলে মাইনাস দিয়ে গুণ করে দিচ্ছি একবারে, মাইনাস এক্স মাইনাস ওয়াই, আর সি হচ্ছে plus two y minus x, ঠিক আছে। এবার দেখো টু এক্স এখানে মাইনাস এক্স মাইনাস এক্স, তো plus two x minus x minus x মানে মাইনাস টু এক্স, তাহলে এখানে এক্স কেটে গেল, মাইনাস ওয়াই মাইনাস ওয়াই হচ্ছে মাইনাস টু ওয়াই, এখানে প্লাস টু ওয়াই, তার মানে আলটিমেটলি এখানে সব কেটে গেল, a plus b plus c equal to zero. এখন a plus b plus c equal to zero হলে a cube plus b cube plus c cube equal to three a b c হয়, ঠিক আছে, থ্রি এ বি সি হয়। এখন এ আমরা কত ধরেছি, তাহলে এটার মান লিখে দিই, তাহলে two x y cube minus x plus y plus তার cube plus two y minus x cube equal to, এটা এখানে মাইনাসটা আমরা ভেতরে ধরেছি, তাতে এখানে প্লাস হয়ে গেছে, এটা ভেতরেও ধরা যায়, বা একবারে আমি লিখে দিয়েছি, ঠিক আছে। তোমরা আরেকটা স্টেপ করতে পারো, এই যে যেটা আমি এইখানে লিখেছি, ঠিক আছে, এইটা লিখে তারপরে এটা লিখতে পারো, কারণ এইটার এটা তো একই, এখানে মাইনাসটা ভেতরে নিলাম, এখানে তার জন্য বাইরে প্লাস হলো, এখানে প্রথমে মাই প্রথমেই মাইনাসটা বাইরে, ঠিক আছে, ভেতরে নিলে বাইরে প্লাস হয়ে যাবে, তাই এখানে অ্যাকচুয়ালি প্লাস হওয়ার কথা, কিন্তু মাইনাসটা তখন ভেতরে নিতে হবে। তাহলে এইটার পর এইটার এইটা প্রথমে লিখে তারপরে এই স্টেপটা করা যায়, ঠিক আছে। প্রথমে এইটা লিখে তারপরে, বা এইটা এটা তো প্রশ্নে দেওয়া রয়েছে, ঠিক আছে, তো এইটা equal to three A B C, ঠিক আছে, থ্রি এ বি সি। এখন থ্রি ইন্টু এ হচ্ছে two x minus y, b হচ্ছে মাইনাস এক্স প্লাস ওয়াই, আর সি হচ্ছে two y minus x, two y minus x, ঠিক আছে, এটা টু ওয়াই মাইনাস এক্স। তাহলে আলটিমেটলি কী এলো, three into two x minus two x minus y, এখানে টু এক্স মাইনাস ওয়াই, তারপরে এই যে এইখানে যে লাস্টেরটা আছে টু ওয়াই মাইনাস এক্সকে মাইনাসটা এই এই মাইনাসটা দিয়ে গুণ করে দেবো, তাহলে ওটা কি হয়ে যাবে, এক্স মাইনাস ওয়াই ওয়াই হয়ে যাবে, এক্স মাইনাস টু ওয়াই হয়ে যাবে, কারণ মাইনাস দিয়ে এটাকে গুণ করলে মাইনাস টু ওয়াই হয়ে যাবে, আর মাইনাস এক্স আর মাইনাস তাহলে প্লাস এক্স, তাহলে x minus two y into, এবার বাকি ছিল কোনটা, এক্স প্লাস ওয়াইটা, এক্স প্লাস ওয়াইটা বাকি ছিল, ঠিক আছে। অ্যান্সারটা আমি আর একটু ভালো করে লিখে দিচ্ছি। অ্যান্সারটা আসবে লাস্টে three into two x minus y into x minus x minus two y into x plus y, ঠিক আছে। এর আগের স্টেপটা ছিল three into two x minus y, এখানে মাইনাস ছিল minus x plus y into, second bracket যদি ক্লোজ করি, লাস্টেরটা ছিল two y minus x, two y minus এক্সকে আমরা মাইনাসটা দিয়ে গুণ করে দিয়েছি, তাহলে এখানে ওইটা এক্স মাইনাস টু ওয়াই হয়ে যাবে, মাইনাসটা ভেতরে চলে গেল, ঠিক আছে। তাহলে এইটাই হলো অ্যান্সার। এবার সাত নম্বর অঙ্কটা দেখো কি বলেছে। সাত নম্বরটা বলেছে a to the power six plus thirty two a cube minus sixty four. A to the power six plus thirty two a cube minus sixty four. আচ্ছা, এখানে লিখবো a to the power six plus eight a cube minus sixty four plus twenty four a cube. Thirty two eight a কিউবকে লিখলাম eight a cube plus twenty four a cube, মিলে থার্টি টু হয়, ঠিক আছে। এবার এটাকে লিখবো এ কিউ এ এ স্কোয়ার তার কিউব প্লাস টু এ তার কিউব, এটাকে লিখবো ফোর কিউব। আবার এইখানে লিখবো দেখো মাইনাস থ্রি ইন্টু এ মানে হচ্ছে এ স্কোয়ার, বি মানে হচ্ছে টু এ ইন্টু সি মানে হচ্ছে মাইনাস ফোর, ঠিক আছে। এখানে অ্যাকচুয়ালি আরেকটা স্টেপ, এইটা আরেকটু ভালো করে লিখি এই স্টেপটা, a square cube plus two a cube plus sixty four আছে তো, এখানে মাইনাস ফোর কিউব লিখবো, মাইনাসটা ভেতরে চলে গেল, এখানে যেটা মাইনাস ছিল এখানে মাইনাসটা ভেতরে চলে গেল, ঠিক আছে। তো বাইরে থাকলে এটা মাইনাস হবে, ওর জন্য এখানে প্লাস হয়ে গেল, তাহলে মাইনাস মাইনাসের কিউব তো মাইনাসই হয়, ঠিক আছে। আর ফোর ফোরের কিউব সিক্সটি ফোর, minus three into a square into two a into minus four. দেখো এখানে গুণ করলে থ্রি ইন্টু টু মানে হচ্ছে সিক্স, সিক্স ইন্টু ফোর মানে টোয়েন্টি ফোর, আর এখানে এ স্কোয়ার ইন্টু এ মানে এ কিউব, আর মাইনাস ইন্টু মাইনাস মানে প্লাস। দেখো তা এর সাথে এই লাইনের সাথে এই লাইন পুরো মিলে গেল, তাহলে এটা দেখো পুরো সূত্রে পড়ে গেল। তাহলে এখানে কি হবে, এটা হবে a square plus two a minus four into a square তার স্কোয়ার প্লাস টু এ তার স্কোয়ার প্লাস মাইনাস ফোর তার স্কোয়ার মাইনাস এক্স ইন্টু ওয়াই। ঠিক আছে, সূত্রটা তোমরা মনে করো, minus y into z minus z into x, z কিন্তু minus four, z into x মানে এ স্কোয়ার, এটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজড। এবার এখান থেকে লিখব a square plus two a minus four a to the power four plus four a square plus sixteen minus two a cube plus eight a plus four a square equal to হবে a square plus two a minus four. এখানে হবে a to the power four, four a square, four a square মানে eight a square minus two a cube লিখলাম, plus eight a plus sixteen. ঠিক আছে, এবার আট নম্বর অঙ্কটি, a to the power six minus eighteen a cube plus one twenty five. এটাকে লিখব a to the power six plus twenty seven a cube plus one twenty five minus forty five a cube. Eight minus eighteen a কিউবকে লিখবো minus forty five a cube minus twenty seven a cube. তাহলে এটাকে লিখবো এ স্কোয়ার তার কিউব প্লাস থ্রি এ তার কিউব প্লাস ফাইভ তার cube minus three a square into three a into five. দেখো ফর্টি ফাইভ আসছে, থ্রি ইন্টু থ্রি মানে নাইন ইন্টু ফাইভ মানে ফর্টি ফাইভ, তাহলে a cube forty five a cube. তাহলে এখান থেকে লেখা যায়, সূত্রে পড়ে গেল x cube my plus y cube plus z cube minus three x y z. তাহলে এখান থেকে x plus y plus z into x square plus y square plus z square minus x into y minus y into z minus z into x. A cube plus three a plus five into a to the power four plus nine a square plus twenty five minus three a cube minus fifteen a minus.